ওখানে রাখতে হবে। এবার দেখো ওরা গাছটাকে, এই গাছটা নিচ্ছে। ও বাবা, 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 আবার কেটে করবো?
হ্যাঁ, ভিডিও কর, ভিডিও কর।
করছি তো। কেটে করবো? হ্যাঁ।
না না, একসঙ্গেই কর, আমি কেটে কেটে ভিডিও।
এই দেখো, এই মাটিগুলো আবার এর ভেতরে ঢুকাবে। ও, এটা অনেক বড়, এটা অনেক বড়। এই দেখো কত বড়, এত দূরে আসতে হলো আমাকে। ডালটা অনেক মজবুত, মজবুত। এই দেখো আবার ঢুকিয়ে দিচ্ছে ওই মাটিগুলো। এগুলো সব হচ্ছে মিক্স মাটি, এইসবকে ঢুকিয়েছে। এবার এটাও সেমই করবে। দেখো দিয়ে দিচ্ছে, এখান থেকে দিচ্ছে। ওই দেখো, ওই দিক থেকে দিয়ে এদিকে দিয়ে এমন এমন করে গাছটাকে লাগাতে হবে। মানে যদি একটা গাছের ডাল নিয়েছে এমন, এই ডালটা নিয়ে এসছো, আর যদি তুমি কিছু পারছো না তাহলে এমন করে করবা। এবার ওই দিকে, এই দেখো, এই দিকেরটা খুঁজছে, ওই দেখো, ওই দেখো, খুঁজছে, খুঁজছে, খুঁজছে। এবার এই মাটিগুলো ঢুকাবে। কি লাগছে না? এই দেখো ঢুকে দিচ্ছে।
ঢুকিয়ে দিচ্ছে এতে। লাগিয়ে দিচ্ছে। মিক্স মাটির অনেক কাজ হয়। আর এইদিকে দেখো, এই গাছটা বাবার প্রিয় গাছ, একটা ভিডিও বানিয়েছিল প্রিয় গাছের, এইটাই হচ্ছে প্রিয় গাছ। তো বেশি মাটি এর ভেতরে ঢুকাবো। দেখো, ওই দেখো কতগুলো গুঁড়া হয়েছে। আমারও ফেভারিট এই গাছ। আর আমার বার্থডেতে যে গাছ দিয়েছিল না সেকেন্ডে, ওই গাছটা আমার পছন্দ, আমার অনেকই পছন্দ হয়েছিল, অনেক অক্সিজেন দেয় ওটা। দেখো টাইট করে ঢুকিয়ে দিতে হবে, কেন এগুলো সব এর আর এর গাছের, এই গাছের, এই গাছের, এই আর এর গাছের। আর ওর সাথে একটু এটাও ঢেলে দিতে হবে এর ভেতরে। ব্যাস, দেখবা কি গ্রো করবে তোমাদের গাছ। দেখো, কিন্তু বেশি ডালতে হবে, কম ডাললে হবে না। ওর সাথে টাইম টু টাইম জলও দিতে হবে। আমরা দিচ্ছি না, কিন্তু পরে দেব। ওই দিক থেকে ঢুকে করা আছে, পুরো মাটি নিয়ে নিচ্ছে। মাটি নেওয়ার পরে এর ভেতর থেকে ঢুকিয়ে দিতে হবে, ওদিক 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 ঢুকিয়ে দিতে হবে, তারপর ঢুকিয়ে দিতে হবে। আর এদিকেও ঢুকাতে হবে, ব্যাস কমপ্লিট। এই যে আমার বার্থডের গাছ, এটাই বেশি অক্সিজেন দেয়, এটাই বেশি অক্সিজেন দেয়। হয়ে গেল। আর এই গাছগুলো,
গাছ লাগান, প্রাণ বাঁচান, প্রকৃতিকে ভালো রাখুন, গাছের যত্ন করুন। বন্ধুরা, গাছের যত্ন করুন, গাছকে খুব ভালোবাসুন, খুব ভালোবাসুন গাছকে।
আজকের জন্য এটুকুই, tata, bye bye, see you.